মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে পাবনার ঈশ্বরদীতে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। সকাল সাড়ে দশটায় মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস যথাযোগ্য মর্যাদায় পালনের জন্য ঈশ্বরদী উপজেলা পরিষদ সম্মেলন কক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। ঈশ্বরদী প্রতিনিধি জানায়, উপজেলা নির্বাহী কর্মকর্তা সুবীর কুমার দাসের সভাপতিত্বে মহান বিজয় দিবস ও শহীদ বুদ্ধিজীবী দিবস পালন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি শাহাদাত হোসেন খান, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা শহীদুল ইসলাম, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর মালেকুল আক্তার ভূঁইয়া, সিনিয়র মৎস্য কর্মকর্তা আব্দুর রহমান, প্রাণী সম্পদ কর্মকর্তা ডক্টর নাজমুল হোসেন সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি, রাজনৈতিক নেতৃবৃন্দ, ছাত্র প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। সবাই যথাযোগ্য মর্যাদায় ব্যাপক কর্মসূচির মাধ্যমে মহান বিজয় দিবস উদযাপন ও শহীদ বুদ্ধিজীবী দিবস পালনের পরিকল্পনা গৃহীত হয়। কর্মসূচির মধ্যে রয়েছে চোদ্দই ডিসেম্বর সকাল সাড়ে নটায় শহীদ বুদ্ধিজীবী স্মৃতিস্তম্ভে পুষ্পমাল্য অর্পণ, সকাল দশটায় উপজেলা পরিষদে আলোচনা সভা এবং সন্ধ্যা ছটায় মোমবাতি প্রজ্বলন। মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বর সূর্যোদয়ের সাথে সাথে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে দিবসটির শুভ সূচনা, সকাল সাতটায় শহীদ বেদিতে পুষ্পস্তবক অর্পণ এবং বেলা এগারোটায় দিবসের আলোচনা সভা ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা প্রদান। এবছর বিজয় দিবস উপলক্ষে দিনব্যাপী বিজয় মেলা অনুষ্ঠিত হবে।
সকাল সাড়ে দশটায় মহোদয়, এবারও আপনি কি অর্ডার দিয়েছেন? অর্ডার দিয়ে দিয়েছে তপোধ্বনি। পরিচ্ছন্ন ছাড়া ওই বধ্যভূমি আর কোনো কিছু ইমিডিয়েট কোনো সংস্কার বা আদার আলোচনা সভা হয়। আর সন্ধ্যার সময় আমাদের প্রেস ক্লাবের পাশে যে বধ্যভূমিটা রয়েছে সেখানে আমরা মোমবাতি প্রজ্বলন করি। এই প্রোগ্রামটা গত বছরও ছিল এবং এটা বরাবরই করা হয়। তা আপনাদের যদি আর